আপনি কি ইংরেজিতে কথা বলতে গিয়ে আটকে যান? বা কেউ যখন ইংরেজিতে প্রশ্ন করে, তখন উত্তর জানা সত্ত্বেও ভয়ে মুখ দিয়ে কথা বের হয় না?
I
বিশ্বাস করুন, আপনি একা নন। আমাদের মধ্যে 90% মানুষ এই সমস্যায় ভোগেন। কিন্তু সুখবর হল, স্পোকেন ইংলিশ কোনো রকেট সায়েন্স নয়, এটা একটা স্কিল। আর যে কোনো স্কিল সঠিক প্ল্যান থাকলে শেখা সম্ভব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেব একটি মাস্টার ব্লুপ্রিন্ট। একদম জিরো লেভেল থেকে কিভাবে ৬ মাসে আপনি ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলবেন, তার প্রতিটি ধাপ আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। সাথে থাকছে এমন কিছু টেকনিক যা সাধারণত পেইড কোর্সে শেখানো হয়। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। Let's dive in. Level 1, foundation. Level 1, foundation তৈরি, মাস ১ থেকে ২। স্টেপ ১, শব্দ নয়, Phrase শিখুন। আমরা অনেকেই ভুল করি, শুধু শব্দ মুখস্থ করি, যেমন টেবিল, গো, ইট। কিন্তু কথায় এগুলো আলাদা ব্যবহার হয় না। তাই শুধু মর্নিং বা গুড না শিখে পুরোটা শিখুন, যেমন গুড মর্নিং বা have a good day. চেষ্টা করুন কমপক্ষে প্রতিদিন পাঁচটি নতুন Phrase শিখার, যেমন "I am running late", যার অর্থ আমার দেরি হচ্ছে। "Keep it up", যার অর্থ চালিয়ে যাও। স্টেপ ২, নিজের পরিবেশটা বদলে ফেলুন। আপনার ফোনের ল্যাঙ্গুয়েজ বাংলা থেকে ইংলিশ করে ফেলুন এবং ফেসবুক, ইউটিউবে ইংরেজি কন্টেন্ট দেখা শুরু করুন। এতে আপনার ব্রেন ইংরেজি নিতে অভ্যস্ত হবে। পর্ব ৩, স্মার্ট সেন্টেন্সেস। স্টেপ ৩, বাক্যের লেভেল আপগ্রেড করুন, অর্থাৎ স্মার্ট সেন্টেন্সেস শিখুন। বন্ধুরা, আমরা সাধারণত বলি I eat বা I play, কিন্তু বাস্তব জীবনে সব কাজ তো আর এই মুহূর্তে হয় না। ১ নম্বর নিয়ম, কাজ মাত্র শেষ হয়েছে, the just finished rule. যখন কোনো কাজ আপনি এইমাত্র শেষ করেছেন, তখন বলবেন I have বা সংক্ষেপে আইভ এবং এরপর ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করবেন। যেমন ধরুন, বসের দেওয়া কাজটা আপনি মাত্র শেষ করেছেন, তখন বলবেন "I have done the work", আমি কাজটা করেছি। ধরুন আপনার খাওয়া শেষ, তখন I eat rice না বলে বলবেন "I have eaten", আমি খেয়েছি বা আমার খাওয়া শেষ। ২ নম্বর নিয়ম, কাজ আগে শুরু হয়ে এখনও চলছে। কোনো কাজ অতীতে শুরু হয়েছে কিন্তু এখনও চলছে, এমন বোঝাতে আমরা ব্যবহার করব have been. উদাহরণ ১, ধরুন আপনি ২ ঘন্টা ধরে পড়ছেন। I have been reading for 2 hours. উদাহরণ ২, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. Step ৪, mimicry বা শ্যাডোয়িং টেকনিক। এটা স্পোকেন ইংলিশ শেখার সবচেয়ে শক্তিশালী টেকনিক। তো কিভাবে করবেন?
প্রথমে ইউটিউবে একজন নেটিভ স্পিকারের ভিডিও চালু করুন। তারপর তিনি যা বলছেন, ঠিক তার পরপরই হুবহু নকল করে আপনিও বলুন। ধরুন, ভিডিওতে তিনি বলছেন, "Hey, what's up, guys?" আপনিও সাথে সাথে বলুন, "Hey, what's up, guys?" Step 5, গ্রামারের ভীতি দূর করুন। স্পোকেন ইংলিশে কঠিন গ্রামার লাগে না। স্টেপ 3-এ যা শিখলেন, তার সাথে শুধু সাধারণ পাস্ট এবং ফিউচার টেন্স জানলেই চলে। শুরুতে এর চেয়ে বেশি গ্রামার নিয়ে মাথা ঘামাবেন না। স্টেপ 6, এআই এর সাথে কথা বলুন। এখন পার্টনার না থাকলেও সমস্যা নেই, আপনার হাতেই আছে বিশ্বের সেরা পার্টনার। আপনার ফোনে চ্যাট জিপিটি ওপেন করে বলুন, "Let's practice English conversation. Act as a shopkeeper and I am a customer." দেখবেন, সে আপনার সাথে মানুষের মতোই কথা বলছে। প্রতিদিন 10 মিনিট এটা প্র্যাকটিস করুন। Step 7, thinking in English. Bangla থেকে ইংরেজি অনুবাদ করা বন্ধ করুন, সরাসরি ইংরেজিতে চিন্তা করুন। রাস্তায় জ্যামে আটকে আছেন, মনে মনে বলুন, "Oh no, the traffic is terrible today. I might be late." ভুল ধারণা এবং শেষ কথা। এখন আমরা দেখব ইংরেজি শিখতে গিয়ে আমরা সচরাচর যে ভুলগুলো করে থাকি। ভুল 1, পারফেকশনের পেছনে ছোটা। শুরুতেই পারফেক্ট হতে চাইবেন না, ভুল হলে হবে, আগে বলা শুরু করুন। ভুল 2, লজ্জা পাওয়া। লোকে কি বলবে, এই চিন্তা আপনাকে শিখতে দেবে না। মনে রাখবেন, যারা আজ আপনার ভুল নিয়ে হাসছে, কাল আপনি ফ্লুয়েন্ট হলে তারাই আপনাকে নিয়ে গর্ব করবে। রেকর্ডিং হ্যাক: ফোনের রেকর্ডার অন করে 1 মিনিট যে কোনো টপিকে কথা বলুন। তারপর শুনুন, নিজের ভুল নিজেই ধরতে পারবেন। বন্ধুরা, ইংরেজি শেখা কোনো একদিনের জার্নি নয়, কিন্তু আপনি যদি আজকের এই রুটিনটি আগামী 30 দিন মেনে চলেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার মধ্যে বিশাল পরিবর্তন আসবে। আজকের টাস্ক হল, কমেন্ট বক্সে ইংরেজিতে লিখুন, "I have started my journey." ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। Till then, keep practicing and stay happy.